Israel সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। প্রতিদিন যারা খবরের কাগজ পড়ে থাকেন তাদের বেশিরভাগই ইসরায়েল দেশটির সাথে পরিচিত, কেননা বর্তমানে খবরের কাগজ খুললেই হদিস মিলে ইসরায়েল নামক দেশটির নানা যুদ্ধ বিপর্যয়ের খবর। তবে সেদিকে যাচ্ছি না আমরা। যুদ্ধ বিপর্যয় এই সকল বিষয় বাদ দিলেও দেশটি সম্পর্কে নতুন করে জানার অনেক কিছুই আছে যা আমাদের সম্পূর্ণ অজানা। চলুন জেনে আসা যাক ইসরায়েল সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। ইসরায়েল দেশটি পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত। এর প্রমাণ পাওয়া যায় মৃত সাগর বা the dead সির মাধ্যমে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1315 ফুট নিচে অবস্থিত। তবে মজার ব্যাপার হলো, এই সমুদ্রে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এর কারণ হলো সমুদ্রের জলঘনত্ব এবং লবণ মাত্রার তীব্রতা। বর্তমানে আমরা যে স্মার্টফোন ব্যবহার করে থাকি তার প্রধান সেল ফোন প্রযুক্তি তৈরি করেন মটোরোলা Israel R&D centre এর ইসরায়েলের প্রকৌশলীরা। সেক্ষেত্রে বলা যেতে পারে যে বর্তমানে যে প্রযুক্তি আমরা ব্যবহার করছি এর পিছনে ইসরায়েলের বড় ধরনের অবদান রয়েছে। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যে তার ডাকটিকিটের জন্য খাঁটি আঠা ব্যবহার করে, যা বিশ্বের অন্য কোনো দেশে করা হয় না। ইসরায়েলের প্রাচীন ভূমিতে রয়েছে হাজার হাজার প্রত্নতাত্ত্বিক স্থান। এর মধ্যে শুধুমাত্র জেরুজালেমে রয়েছে 2000 স্থান। তাই আপনি চাইলে ঘুরে আসতে পারেন এই সকল প্রত্নতাত্ত্বিক স্থানে। কে জানে, হয়তো কোনো অমূল্য সম্পদ পেয়েও যেতে পারেন আপনি। বিশ্বের যে কোনো দেশের তুলনায় ইসরায়েলের মাথাপিছু জাদুঘরের সংখ্যা সবচেয়ে বেশি। এর কারণ প্রত্নতাত্ত্বিক স্থানের সংখ্যাও বেশি। ইসরায়েলের বন্দরনগরী ইলিয়টকে ফ্রি ট্রেড জোন ঘোষণা করেছেন, অর্থাৎ সমস্ত কেনাকাটা ভ্যাট মুক্ত। বিশ্বের যে কোনো দেশের তুলনায় ইসরায়েলের মাথা পিছু বাদক দল বেশি। বলা হয় যে শাস্ত্রীয় সঙ্গীত শোনার মাধ্যমে আপনার আইকিউ উত্থাপিত হয়, যা অনেক বুদ্ধিজীবী ক্ষেত্রগুলিতে ইসরায়েলের অগ্রগামী স্থান সম্পর্কে অনেকটা ব্যাখ্যা করে। প্রতি বছরই ইসরায়েল সর্বোচ্চ পরিমাণে স্টার্ট আপ হয়। এটি বিশ্বের তৃতীয় উদ্যোগী রাজধানী যারা প্রতি বছর নতুন করে কিছু করে। গোল্ডা মির ছিলেন ইতিহাসের তৃতীয় নারী যিনি দেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ইসরায়েল এই পর্যন্ত 5টি ব্রোঞ্জ অলিম্পিক পদক, 1 রৌপ্য এবং 1 স্বর্ণ জিতেছে। দেশটির জন্য এই প্রাপ্তি অনেক বড়। 1948 সাল থেকে 10 মিলিয়নেরও বেশি উজি বন্দুক নির্মাণ করা হয়েছে ইসরায়েলে, যা তৈরি করেন মেজর উজি গাফ।
ইসরায়েলের 2013 সালের নির্বাচনে 34টি রাজনৈতিক দল অংশগ্রহণ করে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল একমাত্র দেশ যেখানে উদার গণতন্ত্র রয়েছে। ইসরায়েলে অনেক বাস স্টপ পাবেন যেখানে দাতব্য দানের জন্য বাক্স পাওয়া যায়। উইন্ডোজ NT operating সিস্টেমের বেশিরভাগই মাইক্রোসফট দ্বারা তৈরি করা হয়েছিল। ইন্টেলের পেন্টিয়াম MMMS chip প্রযুক্তি ইসরায়েলে ডিজাইন করা হয়েছিল, যা তখন বেশ যুগান্তকারী পরিবর্তনে সাহায্য করে। আমরা অনেকেই আজকাল ভয়েস মেল ব্যবহার করে থাকি। এই ভয়েস মেল প্রযুক্তিও ইসরায়েলে তৈরি হয়েছিল। ইসরায়েলের তেল আবিব স্থানে 100টিরও বেশি সুশি রেস্তোরাঁ রয়েছে, যা টোকিও এবং নিউ ইয়র্কের মাথাপিছু সবচেয়ে বেশি সুশি রেস্টুরেন্টের শহর। ইসরায়েল প্রথম দেশ যেখানে কম ওজনধারী মডেল নিষিদ্ধ করা হয়, যাদের BMI 18.5-এর নিচে তারা মডেল হতে পারবে না। সবজি এবং মিষ্টি গ্রাস করায় ইসরায়েল তৃতীয় বৃহত্তম দেশ। বোঝাই যাচ্ছে তারা বেশ মিষ্টিপ্রিয় মানুষ, তার সাথে স্বাস্থ্যপ্রিয় বটে। আউট ম্যাগাজিন ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামীদের রাজধানী বলেছেন। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে সমকামিতার সংখ্যা সবচেয়ে বেশি। ইসরায়েলের 137টি সরকারি সৈকত রয়েছে। ইসরায়েলের জনসংখ্যার ভিত্তিতে দেশটিতে কলেজ ডিগ্রি অনুপাত সর্বোচ্চ। কম্পিউটারের প্রথম অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি 1979 সালে ইসরায়েলে তৈরি করা হয়েছিল। ইসরায়েলের বিশ্বের যে কোনো দেশের তুলনায় বিভিন্ন ভাষায় বই অনুবাদ করেছে। ইসরায়েলের সিটি অফ বীরশেবাতে সর্বোচ্চ সংখ্যক দাবাড়ু গ্র্যান্ডমাস্টারের রয়েছে। এর সংখ্যা বিশ্বের অন্য সকল দেশের থেকে বেশি। আল পাচিনো চলচ্চিত্র এর the insider সিনেমার প্রারম্ভিক দৃশ্যটি ইসরায়েলে ধারণা করা হয়েছিল। যারা সিনেমাটি দেখেননি তারা কিন্তু একবার দেখে আসতে পারেন। হাইফা নামে ইসরায়েলে বিশ্বের সবচেয়ে ছোট সাবওয়ে সিস্টেম রয়েছে, যা 1.8 কিলোমিটার ট্রাক এবং মাত্র 4টি বগি দিয়ে তৈরি। বেশ সুন্দর, তাই না? সংশোধিত সংবিধান ব্যতীত গণতন্ত্রে ইসরায়েল পৃথিবীর তৃতীয় দেশ, বাকি দুটো হলো নিউজিল্যান্ড এবং ব্রিটেন। 2013 সালের Guinness Book of World Records দ্বারা রেকর্ডকৃত ইসরায়েলের মোশব ইয়ান ইয়াহাতে বিশ্বের বৃহত্তম মরিচ আবিষ্কার করা হয়। ইসরায়েলে একজন ব্যক্তির গড় আয়ু 82 বছর। ইসরায়েলের জাতীয় পাখি হলো হুপো। তাছাড়াও এলেট এবং হুলা ভ্যালি বিশ্বের সেরা পাখি দর্শনের স্থানগুলির একটি।
ইসরায়েলের স্টেম সেল প্রযুক্তির কারণে আমেরিকার হার্টের টিস্যু পুনর্জন্ম সম্ভব হয়েছে, যা চিকিৎসা খাতকে আরও উন্নত করে দিয়েছে। ইসরায়েলে এমন একটি রান্নার তেল আবিষ্কার করা হয় যা কোলেস্টেরল এবং অন্যান্য রক্তের ফ্যাট ভাঙার ক্ষমতা রাখে। ইসরায়েলের বিজ্ঞানীরা দীর্ঘকালব্যাপী খারাপ শ্বাসের কারণ এবং এটি ঠিক করার জন্য একটি সহজ উপায় আবিষ্কার করেছেন। ইসরায়েলের নিবন্ধিত সব আইনজীবীদের মধ্যে 44% বেশি মহিলা। ইসরায়েলের জাতীয় ফুল হল সিকলামেন পারসিকাম। 2013 সালে ভ্যালেন্টাইন্স ডেতে 60 মিলিয়ন ফুল বিক্রয়ের জন্য ইসরায়েল থেকে ইউরোপ পাঠানো হয়েছিল।